আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
মদ জুয়া বন্ধ করতে হলে সমাজের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আজকের সমাজের অসঙ্গতি দূর করতে হলে ইসলামী সুশিক্ষা অর্জন করতে হবে, নইলে বর্তমান প্রজন্ম বিপদের দিকে ধাবিত হবে। রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের আকন্দপাড়া শিশু সদন হাফিজিয়া ও কওমি মাদ্রাসার প্রধান অতিথির ভাষণে বাংলাদেশ চিনিকল আখচাষী ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ও গোপালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন এমনটাই বলেন। মাহফিলে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও অত্র মাদ্রাসার সভাপতি আলহাজ ইয়াসিন আলী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন হাফেজ কারি মাওলানা শেখ রেজাউল করিম ইব্রাহিম। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাওলানা মুফতি জুবায়ের আহমেদ রহমানী। স্বাগতিক বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান।
ফ্যাসিস্ট, এই দুর্নীতিবাজ, ভোট চোর সরকারের আমলে যারা ওয়াজ মাহফিল করেছে, আপনারা দেখেছেন তাদেরকে কত কষ্ট করতে হয়েছে। পুলিশ প্রশাসন অনুমোদন দেয়নি, তাদেরকে ধর্ণা দিতে হয়েছে দিনের পর দিন। অনেকে ওয়াজ মাহফিল করতেই পারেননি। কিন্তু আজকে প্রায় পনেরোশোর মতো রক্তের বিনিময়ে, ছাত্র জনতা রক্তের বিনিময়ে আজকে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এর মাধ্যমে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, আমরা মত প্রকাশ করতে পারছি। এই মাহফিল করতে আর প্রশাসন ঘিরে রাখে না। আজকে আমাদের আলেমদেরকে আর টেনে হেসে স্টেজ থেকে কেউ নামায় না। আমরা সেদিন গেলাও দেখেছি, করি না। আজকে সমাজের যে অসঙ্গতি, আজকে যে মদ, জুয়া, বিশেষ করে ড্রাগ আজকে যুব সমাজকে শেষ করে দিচ্ছে, আজকে আমাদের সন্তানকে শেষ করে দিচ্ছে। আমরা এতগুলো অভিভাবক, অথচ আমাদের পাশে আমাদের এই গ্রামের সন্তান ড্রাগ নিচ্ছে, অথচ আমরা অভিভাবক আমরা কিন্তু কোনো প্রতিবাদ করছি না, আমরা কোনো কথা বলছি না। আমরা মনে করছি যে অমুকের ছেলে খাচ্ছে খাক, আমার ছেলে তো খাচ্ছে না। এটা কিন্তু অত্যন্ত ভুল। কারণ আজকে যে অমুকের ছেলে খাচ্ছে বা কালকে যে আমাদের সন্তান খাবে না, ড্রাগে আসক্ত হবে না, এই নিশ্চয়তা কি দিতে পারবেন আপনারা? আজকে যে আপনার মেয়েটা স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কালকে যে ওই বখাটো, কালকে যে ওই ড্রাগ নেশাগ্রস্ত সন্তান আপনার মেয়েকে লাঞ্ছিত করবে না, সেই নিশ্চয়তা কি আপনারা দিতে পারবেন? আজকে এই সমাজ ব্যবস্থা, সমাজের যে অসঙ্গতি, আজকে যে চুরি ডাকাতি মদ জুয়া, এগুলোকে প্রতিবাদ করতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সচেতন গার্জিয়ান হিসাবে দাঁড়াতে হবে। তাহলে তো এই সমাজ ব্যবস্থা ভালো চলবে, আমরাও ভালো চলবো। আর একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনাদের সন্তানকে আলেম শিক্ষা দিন, আরবি শিক্ষায় শিক্ষিত করুন। আপনার সন্তান কোথায় যায়, কার সাথে দিচ্ছে, কিভাবে ঘোরাফেরা করছে, আপনারা সেদিকে লক্ষ্য রাখেন। না রাখলে আপনার সন্তান বিপদগামী হবে, এই সমাজ কলুষিত করবে। সেদিক দিয়েও আপনাদের বিবেচনা করা দরকার। আর আমাদের সন্তান যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আমার সন্তান কখনো বিপদ বিপদগামী হবে না, বিপদগামী হবার সুযোগ থাকবে না। আমরা সবাই নামাজ পড়ব। আমরা বলি যে আমার বাবাকে আমি খুব ভালোবাসি, আমার মাকে আমি খুব ভালোবাসি, যদি আমি নামাজ না পড়ি তাহলে আমি বাবা মার জন্য কতটুকু দোয়া করতে পারবো? কারণ আমার সংসার নিয়ে আমি এত ব্যস্ত থাকি, আমার কাজকর্ম নিয়ে এত ব্যস্ত থাকি, সেই সময় আমি বাবা মার নিয়ে যে একটু ভাববো, বাবা মার জন্য যে দোয়া করবো, সেই সময় তো আমার থাকে না। আমি যদি একজন নামাজি হই, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে প্রতি মুনাজাতে আমি আবার বাবা মার দোয়াটুকু করতে পারবো। আমি মনে করি সেই সন্তানই উত্তম যে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজ পড়ে তার বাবা মার জন্য দোয়া করে। আর নামাজ না পড়লে সে সময়ও আপনারা দিতে পারবেন না, আর বাবা মার জন্য দোয়াও করতে পারবেন না। তাই আমি অনুরোধ করব, আপনারা সবাই নামাজ পড়বেন এবং আপনাদের সন্তানকে আরবি শিক্ষায় শিক্ষিত করবেন।
News desk, Z S television.